আসসালামু আলাইকুম। পড়ছি আমার সমিতি দ্বিছন্দ বই থেকে একটি কবিতা। কবিতার শিরোনাম উষার মগ্নে। অদ্যরাতে উষা মগ্নে আসে মাতাল, জলদে চুঁয়ে শ্রাবণ বুকে, অধীর চেতা তৃষ্ণা শোকে, কুহক নাকি স্বর্গভূমি মনে আকাল, রক্ত দিয়ে পরশ নিতে মায়ার সুদে, জমছে কত বুকের সুদা, প্রণয় মনে ভীষণ কুদা, ফিরিত ভেবে উছল বানে মনের রোদে, গাত্রতাপে হিমেল বাতে ঈশক এসো, সুখের মোহে উষ্ণ বাঁকে, জড়াই নেব মেঘের ফাঁকে, কান্তরাগে শিশির ভরে এসেই ভেসো। ধন্যবাদ।